আমরা এই মুহূর্তে চলে এসেছি নন্দীগ্রামে এক নতুন শিল্পী, তার গান শোনার জন্যে। আমরা শুধু গান শুনবো নয়, আমরা গান শোনাবো। S tv bangla প্রতি মুহূর্তে নতুন নতুন গানের ডালি সাজিয়ে নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে। আর আজ যে প্রোগ্রামটা আপনাদের শোনাবো, কিছু কথা কিছু গান। তো শিবশঙ্কর আমাদের আনন্দ দেবে গান শুনিয়ে। এই যে নতুন নতুন প্রতিভা লুকিয়ে আছে, তাদেরকে তুলতে হবে, তাহলে সমাজও সুন্দরভাবে গড়ে উঠবে। তো শিবশঙ্কর, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
নাইনে পড়ো। তুমি গান কতদিন ধরে শিখছো?
3 বছর।
3 বছর ধরে। তুমি কোন স্যারের কাছে গান শিখছো?
শেখ সুফিয়ান।
শেখ সুফিয়ান স্যার। তো তোমাদের গানের প্রতি কতটা তোমরা উৎসাহ?
অনেকটাই।
অনেকটাই। তো আজ তুমি কি গান শোনাতে চাইছো?
গগনে কৃষ্ণ মেঘ দোলে।
শুনুন শিবশঙ্করের কণ্ঠে এক নতুন ধরনের গান।
গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে, বৃন্দাবনে থির সৌদামিনী রাধিকা, থির সৌদামিনী রাধিকা। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে, বৃন্দাবনে থির সৌদামিনী রাধিকা, থির সৌদামিনী রাধিকা। দোলে নবীন ঘন শ্যাম সঙ্গে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজ শাওনে, দোলে দোলে আজ শাওনে। পরিধানে ঘাঘরি মেঘ রঙর না, পরিধানে ঘাঘরি মেঘ মোর না। গায় গান দেয় দোল গোপিকা চলো চলো না। গায় গান দেয় দোল গোপিকা চলো চলো না। ময়ূর নাচে পেখম খুলে, ময়ূর নাচে পেখম খুলে, বন ভবনে দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়। দোলে আজ শাওনে, দোলে দোলে আজ শাওনে, গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা। গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, আধার অম্বর তলে হেলিছে ব্রজে রসলীলা, অরুণ লুকায় মেঘ কোলে। মুঠি মুঠি বৃষ্টির ফুল ছুড়ে হাসে, দেবকুমারীরা হেরো দূর আকাশে, জড়াজড়ি করি নাচে তরুলতা, জড়াজড়ি করি নাচে তরুলতা, উতলা পবনে দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়। দোলে আজ শাওনে, দোলে দোলে আজ শাওনে, গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা, ধীর সৌদামিনী রাধিকা।
আমরা এখন আছি S tv বাংলায়।
Twinkles dance in winter light. Children laugh and spirits cheer. Magic grows this time of year. Jolly jingles fill the air. Whispers of joy everywhere.
নমস্কার, আমি S tv bangla TV চ্যানেলের আপনজন ম্যাট্রিমনির এক্সিকিউটিভ বাবলি মুখার্জি। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাত্রীর ফটো, ডিটেলস, রিকোয়ারমেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হয়। সেখানে আমরা মনের মতো যোগাযোগ করিয়ে দিই। এর জন্য ন্যূনতম মাত্র 300 টাকা একটা সার্ভিস চার্জ লাগে, যেটা আনলিমিটেড সার্ভিস।
আপনারা শুনলেন শিবশঙ্করের গান, অসাধারণ ওর গানের গলা, আশা করি আপনাদের ভালো লেগেছে। শিবশঙ্কর, তুমি যে এই যে গান করছো, তো তোমার উদ্দেশ্য কি এই গান করার পেছনে?
আমি গান ভালোবাসি এবং গান নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
আচ্ছা, এই যে তুমি গান করছো, তোমার বন্ধুবান্ধবরা শুনে কি বলে?
ভালো।
ভালো বলে। তো তুমি এই যে গানটা করছো, সেটা কি ভ্যারাইটিস ধরনের সিঙ্গারদের গান ভালোবাসো, না কোনো একজন সিঙ্গারের গান তুমি করতে ভালোবাসো?
একজনের সিঙ্গার।
আচ্ছা, তো তুমি এবার কি গান শোনাতে চাইছো?
হে গোপীনাথ।
হে গোপীনাথ। আমরা শুনবো হে গোপীনাথের গান সেই শিবশঙ্করের কণ্ঠে, শুনুন।
গোপীনাথ হে প্রাণনাথ, কৃপাময়ী ভগবান, শক্তি যোগাও ভক্তি জাগাও, মুক্ত করো এ প্রাণ। প্রাণের ঠাকুর গো দয়াময়, শোনো না এ আহ্বান, তুমি মুক্ত করো এ প্রাণ। হে গোপীনাথ হে প্রাণনাথ, কৃপাময়ী ভগবান।
তোমারি নাম শয়নে স্বপনে জপি মনে মনে, জপি মনে মনে। তোমারি নাম শয়নে স্বপনে জপি মনে মনে, জপি মনে মনে। তোমারি ছবি আঁকি যে সদাই আমার মনের গহনে। এই জগতে হয়েছ সহায়, এ তো তোমারি দান। তুমি মুক্ত করো এ প্রাণ, তুমি মুক্ত করো এ প্রাণ। হে গোপীনাথ, হে প্রাণনাথ, কৃপাময়ী ভগবান। প্রাণ থেকে প্রিয় তুমি যে ওগো ভক্তেরই ভগবান, ভক্তেরই ভগবান। প্রাণ থেকে প্রিয় তুমি যে ওগো ভক্তেরই ভগবান, ভক্তেরই ভগবান। আলোয় কালোয় মন্দ ভালোই তুমি করো পরিত্রাণ। যুগে যুগে তুমি মোদের পিতা, আমরা তোমার সন্তান। তুমি মুক্ত করো প্রাণ, তুমি মুক্ত করো এ প্রাণ। হে গোপীনাথ, হে প্রাণনাথ, কৃপাময়ী ভগবান, শক্তি যোগাও, ভক্তি জাগাও, মুক্ত করো এ প্রাণ। প্রাণের ঠাকুর গো দয়াময়, শোনো না এই আহ্বান, তুমি মুক্ত করো এ প্রাণ, তুমি মুক্ত করো এ প্রাণ, তুমি মুক্ত করো এ প্রাণ।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
ব্যাংকক এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া। এই নিয়ে 7 বার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস। যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইটাক এক্সচেঞ্জ থেকে।
আমরা শুনতে চাইবো যে শিবশঙ্কর এই যে গান করছে, তো তাতে করে পড়াশুনোর কোনো ক্ষতি হচ্ছে কিনা?
পড়াশোনাও করতে চাই এবং গানও করতে চাই।
তুমি এই গানটা যে কখন প্র্যাকটিস করো?
সন্ধ্যের টাইমে, বিকালের টাইমে।
আচ্ছা, তো এই খেলাধুলোর সাথে কি গানটারও প্রয়োজন আছে?
হ্যাঁ,
তো তোমার বন্ধুরা যারা গান এখনো পর্যন্ত শেখে না, তাদেরকে কি বলবে?
গান শিখতে বলবো।
গান শিখতে বলবে। আমরা শুনবো এখন তৃতীয় গান। কি গান করতে চাইছো এবার?
আমি একটি হিন্দি গান করবো, মেরে দিলে পুকারে আজা।
আচ্ছা, তো দেখুন বাংলার সাথে সাথে কিন্তু হিন্দি তাদের কিন্তু আয়ত্ত করে ফেলেছে। তো আমরা শুনবো এবার ওর মুখ দিয়ে একটা হিন্দি গান, শুনুন।
मेरे दिल पुकारे आजा, मेरे गम के सहारे आजा, मेरे दिल पुकारे आजा, मेरे गम के सहारे आजा। भीगा भीगा है समा, ऐसे मैं हूँ तू कहाँ, दिल ये पुकारे आजा। तू नहीं तो ये रुत ये हवा, क्या करूँ क्या करूँ। तू नहीं तो ये रुत ये हवा, क्या करूँ क्या करूँ। दूर तुझसे मेरे के बता, क्या करूँ क्या करूँ। सुना सुना है जहाँ, अब जाऊँ मैं कहाँ, बस इतना मुझे समझा जा। भीगा भीगा है समा, ऐसे मैं हूँ तू कहाँ, मेरे दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, मेरे दिल ये पुकारे आजा। आंधिया वो चली आशिया लुट गया लुट गया। आंधिया वो चली आशिया लुट गया, प्यार का मुस्कुराता जहाँ लुट गया लुट गया। एक छोटी सी झलक मेरे मिटने तलक, ओ चांद ओ चांद मेरे दिखला जा। भीगा भीगा है समा, ऐसे मैं हूँ तू कहाँ, मेरे दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, मेरे दिल ये पुकारे।
मुँह छुपा के मेरी जिंदगी रो रही रो रही, मुँह छुपा के मेरी जिंदगी रो रही, धरा की नहीं शाम क्यों हो रही हो रही। तेरे दुनिया से हम लेके चले तेरे गम, दम भर के लिए तू आजा। भीगा भीगा है समा ऐसी मौत कहाँ, मेरे दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, मेरे दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
প্রতিটি ঘরে ঘরে নিজেকে আত্মরক্ষার ও শরীরকে সুস্থ রাখার জন্য S tv bangla ও ড্রাগন মার্শাল আর্টের যৌথ উদ্যোগে শুরু হয়েছে ক্যারাটে শেখানোর প্রচেষ্টা। প্রতিটি স্কুল, প্রতিটি ক্লাব বা ছোট বড় যে কেউ অংশগ্রহণ করতে পারেন। একদম নামমাত্র খরচে শেখানো হচ্ছে। আমাদের উদ্দেশ্য প্রত্যেকে সুস্থ থাকুন এবং প্রয়োজনে এমন কিছু শিখে রাখুন যা আপনার আত্মরক্ষার কাজে এটি ব্যবহৃত হবে। আমি শিবশঙ্করের কাছে একটা প্রশ্ন জানতে চাই যে শিবশঙ্কর, এই যে এতগুলো হ্যান্ডসের সাথে তুমি বাজাচ্ছ, তোমার কোনো ভয় লাগছে না?
না,
কেন মনে হচ্ছে যে তোমার ভয় লাগছে না?
আমি অনেকবারই করেছি এরকম বার।
আচ্ছা, মানে তুমি স্টেজ পারফর্ম করো?
হ্যাঁ, কিছু কিছু করেছি।
আচ্ছা, এবার তুমি কি গান শোনাতে চাইছো?
তুমি মেরে মন্দির।
আচ্ছা, তো আমরা শুনবো এবার শিবশঙ্করের মুখ দিয়ে তুমি মেরা মন্দির।
तुम ही मेरी मंदिर, तुम ही मेरी पूजा, তুমি देवता हो, तुम्ही देवता हो, तुम्ही मेरी मंदिर, तुम्ही मेरी पूजा, तुम्ही देवता हो, तुम्ही देवता हो। कोई मेरी आँखों से देखे तो समझे कि तुम मेरे क्या हो, कि तुम मेरी क्या हो। जिधर देखती हूँ उधर तुम ही तुम हो, न जाने मगर इन ख्यालों में गुम हो। जिधर देखती हूँ उधर तुम ही तुम हो, न जाने मगर इन ख्यालों में गुम हो। मुझे देख कर तुम जरा मुस्कुरा दो कि तुम मेरे क्या हो, कि तुम मेरे क्या हो। तुम्ही मेरी मंदिर, तुम्ही मेरी पूजा, तुम्ही देवता हो, तुम्ही देवता हो। तुम्ही मेरी माथों की बिंदिया की झिलमिल, तुम्ही मेरे हाथों की गजरों की मंजिल। तुम्ही मेरी माथों की बिंदिया की झिलमिल, तुम ही मेरे हाथों की गजलों की मंजिल। मैं हूँ एक छोटी सी माटी की गुड़िया, तुम ही मेरे आंखों, तुम ही मेरे मंजिल। बहुत रात बीती, चलो मैं सुला दूं, पवन छेड़ सरगम, मेलोडी सुना दूं। बहुत रात बीती, चलो मैं सुला दूं, पवन छेड़ सरगम, मेलोडी सुना दूं। तुम्हें देख कर ये ख्याल आ रहा है कि ऐसे फरिश्ता कोई सो रहा है। तुम ही मेरे मंदिर, तुम ही मेरी पूजा, तुम ही देवता हो, तुम ही देवता हो, तुम ही देवता हो, तुम ही देवता हो।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। মৃণাল স্যার। আপনারা শুনলেন এক অপূর্ব গান।
তো এই অল্প বয়সে এত সুন্দর গলা নিয়ে যদি আপনাদের সামনে আমরা উপস্থাপন করি, হয়তো আপনাদের একটু হলেও আমরা ভালো লাগাতে পারবো। আমরা চেষ্টা করব নতুন নতুন প্রতিভাকে তুলে ধরতে, এই শিবশঙ্করের মতন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদেরকে তাদের প্রতিভা যে লুকিয়ে আছে সেটাকে একমাত্র তুলে ধরবে S tv bangla. আজ আমরা এখানে অনুষ্ঠান শেষ করব। নমস্কার।
শঙ্কর দাস, আমি S tv বাংলায় অনুষ্ঠান করে আমার খুব ভালো লাগলো, তোমরাও এগিয়ে এসো।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।